এক কাপ ভাত দিয়ে কত সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম এই স্বাস্থ্যকর নাস্তা টিফিনটা। আর এই টিফিনটা কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর যে heldi স্বাস্থ্যকর টিফিন বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। যে সকল বন্ধুরা heldi টিফিন খেতে পছন্দ করে তাদের জন্য তো একেবারে পারফেক্ট, আর যারা পছন্দ করে না তাও কিন্তু একবার বানিয়ে খেলে দেখলে বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। তার সঙ্গে থাকছে স্পেশাল চাটনি। আর ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন।
দুপুরের বেঁচে যাওয়া এক কাপ ভাত নিয়ে নিয়েছি আমি, তোমরা চাইলে পরিমাণটা বেশি নিতে পারো। একটা মিষ্টির জার নিয়েছি, এর জারের মধ্যে আমি ভাতটাকে পেস্ট বানিয়ে নিব। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু ভাত বেঁচে যায় আর দুপুরে কেউ খেতে চায় না, তখন এই ভাতগুলো বেঁচে যাওয়া ভাত দিয়ে বানিয়ে নিতে পারবেন। হাফ কাপের একটু কম নিয়েছি জল, পেস্ট বানিয়ে নেব। ভাতটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। একদম মিহি করে আমি পেস্টটা বানিয়েছি। হাফ বাটি নিয়েছি আমি সুজি, আর হাফ বাটি নিয়েছি আমি বেসন। একই মাপ করে নিয়েছি আমি, যতটা সুজি নিয়েছি ততটাই বেসন নিয়েছি। আর হাফ বাটি দিয়ে দিব টক দই। হাতের কাছে সবসময় টক দই থাকে না বন্ধুরা, তাই এক চামচ লেবু রস দিয়ে দিলেও হবে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 চামচ দিয়ে দিব চিনি। আর চিনিটা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, দিতে গেলে খেতে ভালো লাগবে। সব কিছু আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, একটু টাইট মনে হচ্ছে তাই আমি একটুখানি জল দেব, জল দিয়ে গুলে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। যেহেতু সুজি আছে তাই আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াইটা বসিয়ে দেব। কড়াই দিব জল, জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আর জলটাকে আমি হাই হিটে গরম করে নেব।
সুজিটা অনেকটা ফুলে গিয়েছে আর নরমও হয়ে গেছে, আর ব্যাটারটাও ঘনত্ব হয়ে গেছে। 10 টাকা প্যাকেটে একটা ইনো নিয়ে নিয়েছি। হাতের কাছে যদি ইনো না থাকে বন্ধুরা, তাহলে পরে 1 চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার। ইনোর মধ্যে একটুখানি দিব জল, ভালো করে আমি গুলিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটার ঘনত্ব এইভাবে থাকবে বন্ধুরা, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনত্ব না। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এ থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দর এভাবে উঠে আসবে। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব থালার মধ্যে। থালাটা একটুখানি ঝাঁকিয়ে নেব, বাতাস থাকলে তাহলে বের হয়ে যাবে। জলটাকে হাইটে গরম করে নিয়েছি, জলের ভাপও চলে এসেছে। এখন আমি থালাটা বসিয়ে দিব। 5 মিনিট মিডিয়াম আছে জাল করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব। আর দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে উঠে আসছে, কাঠির গায়ে কিছু লেগে নাই, তার মানে হয়ে গেছে। নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। চাটনিটা তৈরি করে নেব। একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি, আর কয়েক টুকরো নিয়েছি নারকেল, আর পিছনের খোসাটা নারকেলের ছাড়িয়ে নিয়েছি। ভেজে রাখা ছোলার ডাল, আর নিয়েছি চীনা বাদাম ভেজে নিয়েছি, কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনিয়া পাতা। 1 চামচ দিয়ে দিব চিনি। চিনিটা দিতে গেলে বন্ধুরা চাটনিটার স্বাদ আসে, খেতে ভালো লাগে। পরিমাণ মতো নেব লবণ, 1 চামচ দিয়ে দিব টক দই, আর সামান্য একটুখানি দিয়ে দিব জল। পেস্ট বানিয়ে নিব। পেস্ট বানিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব।
চাটনিটার জন্য ফোড়ন তৈরি করে নেব। কড়াই দেবো আমি সাদা তেল, গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কারি পাতা। ফোড়নটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো চাটনিটা আমার পুরোপুরি রেডি। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন সাইডগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসছে ঠান্ডা হওয়ার পরে। তো এখন আমি থালার মধ্যে ঢেলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখন আমি পছন্দ মতো করে কেটে নেব। পছন্দ মতো করে কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে নরম স্পং জালিদার হয়েছে। থালার মধ্যে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু এভাবে করেও খেতে পারো। আমি তেলে ভেজে নিব, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। তার মধ্যে দিব সাদা তেল। তাওয়াটা এভাবে করে ঘুরিয়ে নিব। গোটা সর্ষে, তিল নিয়েছি সাদা তিল, লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি নাড়াচাড়া করে নেব এভাবে করে। সামান্য একটুখানি দিয়ে দিব কারি পাতা। এবার আমি দিয়ে দিব নাস্তাগুলোকে। নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিব।
উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি আর ভেজে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর heldi স্বাস্থ্যকর নাস্তাটা হয়েছে বন্ধুরা দেখতে। আর তার সঙ্গে চাটনি কোনো কথাই নেই, যারও খিদে নেই তারও কিন্তু খিদে পেয়ে যাবে অনায়াসেই। তা আমরা খেয়ে বলছি কেমন হয়েছে। আর চাটনির সঙ্গে বন্ধুরা দারুণ সুন্দর লাগে খেতে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, দারুণ সুন্দর লাগছে। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা কি না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। আর বানানো তো খুবই সহজ, যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাই।